আমাদের এই পেশার মধ্যে সবচেয়ে বড় বঞ্চনা কিংবা অবহেলার যেটা কারণ সেটা হচ্ছে আমাদের পদোন্নতি নাই। আমরা দেখেছি যে আমাদের আমি নিজে যখন এখানে সহকর্মী হিসেবে আমার সিনিয়র শিক্ষকদের সাথে এসেছি, মানে আমার নিজের টিচার ছিল, তারাও ঠিক আমি যেই পদে নিয়োগ পেয়েছি সেই পদেই তারা দীর্ঘদিন থেকে অবসরে গেছেন। তার মানে এটা তাদের জন্য খুবই অসম্মানজনক। আমি তাদের সহকর্মী হয়েছি কিন্তু তারা কোনো প্রমোশন পায়নি, এটা কেমন কথা? এমন কোনো অধিদপ্তর আছে, এমন কোনো সরকারি কোনো মানে কোনো সেক্টর আছে যেখানে প্রমোশন নাই? আমাদের দিনের পর দিন কোনো প্রমোশন নাই। আট বছর হলে আমাদের সিনিয়র স্কেল পাওয়ার কথা, সেটাও আমরা পাই না। এক কথায় আমরা এন্ট্রি এন্ট্রি গ্রেড যদি নবম হয় তাহলে আমরা যেই স্তর পদসোপান আমরা দিয়েছি সেই অনুযায়ী আমরা একে একে উপরে প্রমোশন পাবো এবং সুন্দর একটা পদসোপান আমরা করেছি। সেই উনি আমাদের দুই হাজার একুশ সালে আমরা সেই সেটা নিয়ে আলোচনা করছি, বিভিন্ন দপ্তরে আমরা পদসোপান দিচ্ছি, কিন্তু সেটা নিয়ে আর কোনো কথা হচ্ছে না।
যে সকল চেয়ারেই বসে আছেন কলেজ থেকে, আমাদের যে পদগুলো ছিলেন মাধ্যমিকের জন্য সেটা সংকুচিত করা হচ্ছে প্রতিনিয়ত এবং আমাদের প্রতিনিধি নেই বললেই চলে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের আয়ন এবং বায়নের যে ক্ষমতাটা, এটা উপপরিচালক ডিডির হাতে ছিলেন। এই পাঁচ ছ দিন আগে এটা ওনার কাছ থেকে কেড়ে নিয়ে কলেজ শাখার পরিচালকের কাছে দেওয়া হয়েছে। এটা একটা বৈষম্য। এবং সবচেয়ে বড় কথা, আমরা মাস্টার্সে ফার্স্ট ক্লাস নিয়ে আমরা সবাই শিক্ষক হিসেবে যোগদান করেছি। আমরা জানি এখনও বর্তমান কারিগরিতে আছে যে মাস্টার্সে অতিরিক্ত যদি শিক্ষাগত যোগ্যতা হিসেবে যদি ফার্স্ট ক্লাস থাকেন তাহলে তিনটা ইনক্রিমেন্ট দেওয়ার বিধান আছে। আমরা এটা থেকে বঞ্চিত হয়েছি।
কিছুদিন আগে হয়তো বা আমাদের একটু আশার বিষয় এখানে দেখেছি যে জনসংস জনপ্রশাসন সংস্কার কমিশন তারা হচ্ছে স্বতন্ত্র মাধ্যমিক বিদ্যালয়ের জন্য স্বতন্ত্র শিক্ষা অধিদপ্তর গঠনের একটা উদ্যোগ নিয়েছে। আমরা চাই এটা দ্রুত দ্রুত একটা এর ফায়সালা করা হোক এবং আলাদা বা স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর গঠন করা হোক। তাহলে এবং এর কারণ কি? কারণ আমরা দেখেছি যে প্রাইমারি স্কুল যেটা আছে, প্রাথমিক বিদ্যালয়, তাদের আলাদা অধিদপ্তর থাকার কারণে তারা তাদের যে অনেক সমস্যাগুলোকে তারা সলভ করতে মানে সম্মত বা সম্ভব হয়েছে তাদের। কিন্তু আমাদের আলাদা অধিদপ্তর না থাকার কারণে আর কলেজের শিক্ষকরা চায় না যে আমরা নবম গ্রেডে পদস্থাপন করি, কারণ তাদের এন্ট্রি পদ তাদের এন্ট্রি পদ নবম গ্রেড, আমাদের এন্ট্রি পদ যদি নবম গ্রেড হয়ে যায় তাহলে তাদের এই জন্য তারা হয়তো এটা চাচ্ছে না যে কোনোভাবে আমরা এন্ট্রি পদটা নবম গ্রেডে যাই আর কি।
আমরা যদি আমাদের মর্যাদা না পাই তাহলে আপনাদের সন্তানরা বা দেশের এই জাতির পরবর্তী জাতি যাদেরকে আমরা শিক্ষা দেবো, এটা তো আসলে যথাযথভাবে সম্পন্ন করা সম্ভব হবে না।
আমাদের দীর্ঘদিনের বৈষম্য, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, নিজেরা মনে করে যে আমরা অত্যন্ত সম্মানিত, আর কেউ সম্মানিত নয়। আমরা শিক্ষকতা করি, দেয়ালে ভিত থেকে।